এসে গেছি আমরা দুর্গাপুর স্টেশন, স্টেশন বাজার। আর এখানে হচ্ছে একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের dress. Kanta cloth stores, Kanta cloth stores এর একদম সামনেই আছে এবং এখানেও কিন্তু চলছে দারুণ সেল। এই দেখুন চারটে পাঁচশো টাকা, ভাবা যায় চারটে পাঁচশো টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে। এগুলো নবদ্বীপের তাঁতের শাড়ি দেড়শো টাকায় দুর্গাপুর স্টেশন বাজারে। এই দেখুন সেলে কিন্তু দারুণ ধামাকা অফার চলছে। হাফ পাঞ্জাবি গুলো কত করে?
হাফ পাঞ্জাবি একশো টাকা, সব একশো টাকা,
একশো টাকা, সব একশো টাকা। মানে টি শার্ট থেকে শুরু করে হাফ পাঞ্জাবি বা হাফ কুর্তা এগুলো সবই কিন্তু মাত্র একশো টাকা করে।
শান্তিপুরে তাঁতের শাড়ি আছে।
শান্তিপুরের তাঁতের শাড়ি দুশো টাকায়। একটু দেখবেন, আমি দেখাবো, একটু কয়েকটা শাড়ি দেখিয়ে দিই। দুশো টাকা এরকম ভালো ভালো শার্ট আছে দুশো টাকা, টি শার্টও তাই দুশো টাকা। অলরেডি এখানে দেখতে পাচ্ছি সেলের জন্য একটা কিনলে একটা ফ্রি লেখাই আছে, তো একটা কিনলে একটা ফ্রি কি পাওয়া যাচ্ছে সেটা আমরা জেনে নেব। Welcome back to new vlog in Bengal dot com. এসে গেছি আমরা দুর্গাপুর স্টেশন, স্টেশন বাজার। এই দেখুন দুর্গাপুর স্টেশন দেখাই যাচ্ছে ব্যাকগ্রাউন্ডে। আর এখানে হচ্ছে একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের ড্রেস, চৈত্র সেলের দুর্দান্ত বাজার। আমরা চলে এসেছি, আপনাদেরকে দেখাবো পরপর Durgapur স্টেশন বাজার চৈত্র সেল ধামাকা। এই দেখুন একশো টাকায় কি পাওয়া যাচ্ছে, একশো টাকায় বিভিন্ন রকমের টি শার্ট, পাঞ্জাবি থেকে শুরু করে, মানে এগুলো হাফ পাঞ্জাবি গুলো কত করে? হাফ পাঞ্জাবি গুলো কত করে?
হাফ পাঞ্জাবি একশো টাকা,
একশো টাকা। সব এখানে যা আছে সব একশো টাকা, সব একশো টাকা।
সব একশো টাকা,
মানে টি শার্ট থেকে শুরু করে হাফ পাঞ্জাবি বা হাফ কুর্তা এগুলো সবই কিন্তু মাত্র একশো টাকা করে। একশো টাকার সেল, একদম ধামাকা সেল চলছে দুর্গাপুর স্টেশন বাজারে। এই দেখুন, এই দেখুন ধামাকা সেল, একশো টাকা, সব একশো টাকা। মানে যা নেবে একদম লোডে নাকি একশো টাকা। আচ্ছা, মানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে একশো টাকা। আচ্ছা চলুন আমরা সামনের দিকে কি এগোই, মানে আর দেখি যে কি কি পাওয়া যাচ্ছে। স্টেশন বাজারের সামনে প্রত্যেক বছরই আপনারা বাজার করতে আসেন এবং কি কি পাওয়া যায় সেটা দেখার জন্য কিন্তু আমরা আজকে চলে এসেছি স্টেশন বাজারে। এই দেখুন দুশো টাকায় শাড়ি, তাঁতের শাড়ি সব দুশো টাকা।
তাঁতের শাড়ি সব দুশো টাকা।
কি কি শাড়ি আছে এগুলো?
এগুলো শান্তিপুরে তাঁতের শাড়ি আছে,
শান্তিপুরের তাঁতের শাড়ি দুশো টাকায়। একটু দেখবেন, আমি দেখাবো, একটু কয়েকটা শাড়ি দেখিয়ে দিই। দুশো টাকায় তাঁতের শাড়ি সেলে, হোলসেল একদম যা যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুশো টাকায়।
এগুলো তিনশো করে পাওয়া যাবে। এগুলো হ্যান্ডলুম এগুলো তাতে যা নেবে দুশো টাকা করে, দুশো টাকা করে।
হ্যান্ডলুমের গুলো তিনশো টাকা, আর তাঁতের এগুলো দুশো টাকা। একটু কালার দেখিয়ে দিই, দেখুন কত কত রাখা আছে, সবই মাত্র দুশো টাকা করে শাড়ি। এবং তাঁতের শাড়ি দুশো টাকায়, ভাবা যায়? শান্তিপুর থেকে ডিরেক্ট আনা হয়েছে, ডিরেক্ট আনা হয়েছে।
হুম,
এবং কালার দেখুন সবার জন্য, মানে বিভিন্ন বয়সে সকলের জন্য কিন্তু দুশো টাকায় বিভিন্ন রকমের শাড়ি আছে, তাঁতের শাড়ি আছে, শান্তিপুরের একদম তাঁতের শাড়ি। এই দেখুন হোলসেল বিশাল অফার চলছে কিন্তু দুর্গাপুর স্টেশন বাজারে। দুর্গাপুর স্টেশন বাজারে প্রত্যেক বছর এরকম ধামাকা অফার থাকে, চৈত্র সেলের সময়ই পাওয়া যায় এত সস্তায়। এবং এখনো দেখতে পাচ্ছি এই বছরও কিন্তু একদম ধামাকা চৈত্র সেল চলছে দুর্গাপুর স্টেশন বাজারে। দুশো টাকা, তিনশো টাকা, দুশো টাকায় এই শাড়িগুলো। এই দেখুন একটার পর একটা দারুণ দারুণ শাড়ি কিন্তু দেখাচ্ছেন দাদা, এবং এগুলো সবই শান্তিপুর থেকে ডিরেক্ট আনা হয়েছে। ওয়াও, সব কিন্তু জাস্ট ওয়াও কালেকশন। রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন ঢেলে বিক্রি হচ্ছে, ঢেলে বিক্রি হচ্ছে দুশো টাকায় শান্তিপুরের শাড়ি, শান্তিপুরের তাঁতের শাড়ি, একদম সব একদম অরিজিনাল তাঁতের শাড়ি তো।
অরিজিনাল তাঁতের শাড়ি।
শান্তিপুর থেকে আপনারা আনেন, রোজ পাচ্ছেন ওখান থেকে প্রত্যেক বছর আসেন না আপনারা?
আমাদের বাড়ি শান্তিপুর, প্রত্যেক প্রত্যেক বছরই আমরা আসি।
এই দেখুন শান্তিপুর থেকে ডিরেক্ট আনছে বলে এত কম দামে তাঁতের শাড়ি দুশো টাকায়, ভাবা যায়? কোথাও পাওয়া যায় না এখনকার দিনে তাঁতের শাড়ি দুশো টাকায়। এবং কালার প্রচুর কালেকশন, একটার পর একটা খুলে খুলে দেখাচ্ছে, অসাধারণ সব কালেকশন। চলুন আমরা আরো ঘুরে দেখাবো দুর্গাপুর স্টেশন বাজারে আর কোথায় কি পাওয়া যাচ্ছে কম দামে চৈত্র সেলে। দেড়শো টাকায় শাড়ি, দেড়শো টাকায় কি শাড়ি আছে দাদা?
দেড়শো তাঁতের শাড়ি, দেড়শো।
তাঁতের শাড়ি দেড়শো টাকায়?
হ্যাঁ, নবদ্বীপের।
কোথাকার শাড়ি এগুলো? নবদ্বীপের তাঁতের শাড়ি দেড়শো টাকায় দুর্গাপুর স্টেশন বাজারে। এই দেখুন সেলে কিন্তু দারুণ ধামাকা অফার চলছে এখানেও। দেখি দেখি কয়েকটা, এগুলো ভালো তো শাড়িগুলো, একদম নিউ মাল, দেড়শো টাকায়।
হ্যাঁ, একদম নিউ মাল,
ওয়াও, কয়েকটা দেখাও, কয়েকটা দেখাও। যারা দেখছেন অবশ্যই কিন্তু আসবেন, দেড়শো টাকায় একদম কান্তা ক্লথ স্টোরটা এগিয়ে গিয়েই বাঁদিকে পড়বে এটা। এবং এবং প্রচুর প্রচুর, আমি একটু দেখিয়ে দিই সামনে এসে। এই দেখুন পরপর পরপর কালার দেখুন, প্রচুর কালার আছে। এগুলো সবই যা আছে সব দেড়শো টাকা, তাই তো? সব দেড়শো টাকা। নিচে সুতির শাড়ি কত করে? সুতির শাড়িও দেড়শো টাকা, তাঁতের শাড়িও দেড়শো টাকা, যা নেবেন সবই এগুলো মাত্র দেড়শো টাকায়। মানে এখানে সমস্ত কিছুই পাওয়া যায়। আপনারা জানেন যে দুর্গাপুর স্টেশন বাজারে এ টু জেড সব কালেকশন, শাড়ির কালেকশন এবছর কিন্তু প্রচুর এসেছে, এবং সুতির শাড়ি থেকে শুরু করে তাঁতের শাড়ি একদম ঢেলে বিক্রি হচ্ছে। এগুলো কত করে?
দেড়শো, দেড়শো সেল।
এগুলো এগুলো দেড়শো টাকা, এখানেও দেড়শো টাকা চৈত্র সেলের জন্যই একদম সুতির শাড়ি এবং তাঁতের শাড়ি বলছে ঢেলে বিক্রি হচ্ছে দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ, চৈত্র সেল দেড়শো।
এরকম আরো অনেক সামনে পরপর দোকান আছে, আপনারা দেখুন সস্তার পর সস্তা, মানে একটার পর একটা। একটু জামা প্যান্ট দেখি, ছেলেদের কি জামা প্যান্ট আছে নানা রকমের। এগুলো কত করে ভাই? এই দেখুন, হ্যাঁ দুশো টাকা, দুশো টাকা এরকম ভালো ভালো শার্ট আছে দুশো টাকা। টি শার্টও তাই দুশো টাকা। এই দেখুন দুশো টাকায় দারুণ দারুণ টি শার্ট, অসাধারণ। এই দেখুন এগুলো সব দুশো টাকায়। এই প্যান্ট গুলো কত করে?
প্যান্টও দুশো টাকা, প্যান্টও দুশো টাকা। ওয়াও, এত কম দামে দুশো টাকায় টি শার্ট, দুশো টাকায় ফুল শার্ট, দুশো টাকায় এরকম কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন, নানান রকমের প্যান্ট। এই দেখুন প্যান্টগুলো মাত্র দুশো টাকা, ঢেলে বিক্রি হচ্ছে, ঢেলে একদম কান্তা ক্লথ স্টোরের একদম অপোজিটেই বলা যায়, ঠিক সেখানেই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকায় এত এত ভালো ভালো টি শার্ট, ছেলেদের দারুণ দারুণ প্যান্টও। চলুন সামনের দিকে যাই। কি হচ্ছে এরকম বিভিন্ন রকমের হাফ প্যান্ট, টি শার্ট, বারমুন্ডা থেকে শুরু করে নানান রকমের ড্রেস, যেগুলো এখনই চৈত্র সেলের জন্যই কিন্তু এই অফারটা থাকে। মানে এত সস্তায় পাওয়া যায়, সারা বছর এই সস্তায় অফার এত সস্তায় পাওয়া যায় না অ্যাটলিস্ট। এখানেও তাই দেখতে পাচ্ছি শাড়ি, এখানে দেখুন সব বেছে বেছে কিনে নিয়ে যাচ্ছে, কারণ এখনই সময় সস্তায় শাড়ি কিনে নেওয়ার। এখনই পাওয়া যায় দেড়শো দুশো টাকায় তাঁতের শাড়ি বা একদম ভালো সুতির শাড়ি, একদম রাস্তার পাশে কিন্তু ঢেলে সেগুলো সবই বিক্রি হচ্ছে। এগুলো কত করে?
আড়াইশো, আড়াইশো।
আড়াইশো টাকায়। আচ্ছা, আড়াইশো টাকায় বিভিন্ন তাঁতের শাড়ি তো দেখতে পাচ্ছি, তাঁতের শাড়ি আড়াইশো টাকায় নানান রকমের তাঁতের শাড়ি পাওয়া যাচ্ছে। এই দেখুন ঢেলে বিক্রি হচ্ছে। সামনে এগুলো কি আছে?
এই নেন, এগুলো আড়াইশো।
এগুলো আড়াইশো।
হ্যাঁ, এই নেন আড়াইশো।
ওয়াও ওয়াও কালেকশন। এগুলো কি আছে? এগুলো কি আছে নিচের গুলো? এই এই এগুলো সুতির, এটা দেড়শো।
কোনগুলো?
এটা কি সুতির শাড়ি?
ওইগুলো ওইগুলো চারটে করে পাঁচশো।
চারটে পাঁচশো টাকা। এই দেখুন চারটে পাঁচশো টাকা, ভাবা যায়? চারটে পাঁচশো টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে এগুলো, মানে বিশাল সেল চলছে Durgapur স্টেশন বাজারে, দারুণ সেল চলছে। দেড়শো টাকারও শাড়ি, আবার পাঁচশো টাকায় চারটে শাড়ি, মানে একশো পঁচিশ টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে। আর কি চাই? Kanta cloth stores, Kanta cloth stores এর একদম সামনেই আছে এবং এখানেও কিন্তু চলছে দারুণ সেল এবং প্রচুর ভিড় হয়ে গেছে। রাস্তার পাশে দেখতে পাচ্ছেন কি মানে মানুষের ঢল এবং জ্যাম লেগে গেছে রীতিমতো এখন থেকে এই চৈত্র সেলের এই বাজারের জন্য। চৈত্র সেল ধামাকা অফার দিচ্ছে এবছর Durgapur বাজারে, আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন প্রচুর ভিড় হয়ে গেছে এই Durgapur স্টেশন বাজার চৈত্র সেলের জন্য। আর এখানেও বাচ্চাদের, বড়দের সবার জন্য নানান রকমের ড্রেস। এই দেখুন হাফ প্যান্ট থেকে শুরু করে বাচ্চাদের একদম নানান রকমের ফ্রক, একদম ছোট্ট বাচ্চাদের থেকে শুরু করে, এবং এখানে আজকে যে আছে দেড়শো টাকায় নাইটি, দেড়শো টাকায় দারুণ দারুণ সব নাইটি পাওয়া যাচ্ছে। আমি আজকে ফুটপাতে মানে মানে রাস্তার পাশে যেগুলো আছে, যেসব রাস্তার পাশে এগুলো বিক্রি হচ্ছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে চৈত্র সেলের এই ভিডিওতে। এবং অন্য কোনো দিন হয়তো আরো ভালো ভালো কিছু আপনাদের কোনো বড় শোরুমে বা বড় স্টোরসগুলোতে নিশ্চয়ই দেখাবো, সঙ্গে থাকুন। এ দেখুন দেড়শো টাকায় এই সুন্দর সুন্দর নাইটিগুলো পাওয়া যাচ্ছে, এত এত নাইটি মাত্র দেড়শো টাকায়।
আর এখানেও তাই বাচ্চাদের প্রচুর প্রচুর ড্রেস, একদম ছোট বাচ্চাদের গেজি থেকে শুরু করে ফ্রক থেকে শুরু করে নানান রকমের ড্রেস এখানেও পাওয়া যাচ্ছে। চৈত্র সেলের ধামাকা অফারে পাওয়া যাচ্ছে সমস্ত কিছু। কত করে এগুলো? আলাদা আলাদা দাম, একশো টাকা। এগুলো সব একশো টাকা করে। দেখুন এগুলো সব একশো টাকা করে বাচ্চাদের নানান রকমের ড্রেস আছে এবং ভিড়ও হয়ে গেছে, সেই জন্য এত কম দামে Durgapur এর চৈত্র সেলের বাজারে পাওয়া যাচ্ছে নানান রকমের ড্রেস। আর এখানে এই দেখুন ফ্রেন্ড ক্লথ স্টোরসের সামনেও আছে দারুণ দারুণ সেল। অলরেডি এখানে দেখতে পাচ্ছি সেলের জন্য একটা কিনলে একটা ফ্রি লেখাই আছে, তো একটা কিনলে একটা ফ্রি কি পাওয়া যাচ্ছে সেটা আমরা জেনে নেব। একটা কিনলে একটা ফ্রি লেখা আছে, কি পাওয়া যাচ্ছে একটা কিনলে?
এটা ভিতরে আছে, আমাদের ব্লাউজ নাই, এটা ভিতরে স্টল
ও ব্লাউজ, মানে ভেতরে, আচ্ছা ভেতরে পাওয়া যাচ্ছে একটা কিনলে একটা ফ্রি। এখানে ব্লাউজের অফার চলছে চৈত্র সেলে ডিসকাউন্ট।
ব্লাউজ। হ্যাঁ, ষাট টাকা থেকে স্টার্ট আছে, ষাট, আশি, একশো কুড়ি, দেড়শো, দুশো, যেরকম নেবেন ওরকম পাবেন।
আচ্ছা তো ডিসকাউন্ট এখন চলছে এখানে। একটার পর একটা আমরা স্টোরে যাচ্ছি, দোকানে যাচ্ছি, রাস্তার পাশে যেখানে বিক্রি হচ্ছে সেখানে আপনাদেরকে দেখাচ্ছি এবং সব জায়গায় চলছে অফার। ষাট টাকা করে ব্লাউজ পাওয়া যাচ্ছে এখানে, ষাট টাকা থেকে শুরু, এবং তাছাড়াও আরো অনেক অনেক ড্রেস পাওয়া যাচ্ছে এইখানে। ওড়না থেকে শুরু করে লেডিস ফ্যান্সি ড্রেস সমস্ত কিছুর ওপর চলছে এখন ডিসকাউন্ট। এবং এখানে Durgapur স্টেশনে আপনারা যদি আসেন, মানে স্টেশন বাজারে আসেন, তাহলে কিন্তু পরপর অনেক দোকান পেয়ে যাবেন। আপনারা জানেন যারা Durgapur এ থাকেন তো। এবং এখানে প্রত্যেক বছরই সেল চলে, এই বছরও দেখলাম সেল দারুণ চলছে। হ্যাঁ, আপনাদেরকে পুরোটা হয়তো আজকে ভিডিওতে দেখানো সম্ভব না, কিন্তু যতটা সম্ভব সম্ভব যেগুলো মনে হলো যে এগুলো হাইলাইট করা উচিত সেগুলো কিন্তু দেখিয়ে দিলাম। এই দেখুন সেল, সেল, এখানেও সেল, একদম তার থেকে ডাইরেক্ট তার থেকে তৈরি আছে, নবদ্বীপের তাঁত থেকে তৈরি হচ্ছে আর আসছে, তাই তো?
একদম ডাইরেক্ট তার থেকে নবদ্বীপের সেল আসছে আসছে।
আচ্ছা, কিরকম দাম আছে তোমার কাছে?
এগুলো দুশো টাকা যেটা নেবেন সেল,
দুশো টাকা, দুশো টাকা করে সেলের অফার। এবং এগুলো সব তাঁতের শাড়ি, তাঁতের সুতির, এ দেখুন একদম তাঁত থেকে তৈরি হচ্ছে এবং সেই শাড়িগুলো নিয়ে আসছে বলে এত কম দাম।
সব তাতে ছাপা আছে, ল্যাপটপ আছে,
জুতোতে সেল চলছে, মানে ডিসকাউন্ট আছে, কিরকম দাম ডিসকাউন্ট দিচ্ছ?
ডিসকাউন্ট আছে Ten percent,
Ten percent discount. এখানে প্রচুর লেডিস জেন্টস সব বিভিন্ন রকমের বাচ্চা বড় সবার জন্য নানা রকম জুতো আছে এবং তার উপরেও চলছে ডিসকাউন্ট এবং সেলে আছে সস্তায়। কত?
Two fifty.
Two fifty, দুশো পঞ্চাশ টাকা। এত ভালো জুতো মাত্র দুশো পঞ্চাশ টাকায়। এরকম সবেতেই আছে ডিসকাউন্ট, তাই তো? ভিড়ও হচ্ছে ওই জন্য দুর্গাপুর স্টেশন বাজারে চৈত্র সেলের বাজারে।
তো আমরা দেখতে পাচ্ছি Durgapur এর চৈত্র সেল একদম জমে গেছে, জমে গেছে মানে আপনারা দেখতে পাচ্ছেন সস্তায়, ভীষণ সস্তায়, যেখানে দেড়শো টাকায় তাঁতের শাড়ি পাওয়া যায় সেখানে আর কি মানে বলাই যায় যে কি সব থেকে সস্তার বাজার। আর এদিকে দেখুন পরপর পরপর প্রচুর দোকান আছে যেগুলো নাইটি থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের বিভিন্ন রকমের ড্রেস। মানে চৈত্র সেলের যদি বলা যায় যে জামা কাপড়ের একদম দারুণ একটা বাজার, সেটা হচ্ছে দুর্গাপুর স্টেশন বাজার। এবং দুর্গাপুর স্টেশন বাজার সত্যি যদি ঘুরিয়ে দেখানো হয় তাহলে অনেক সময় লেগে যাবে। আপনাদেরকে যতটা সম্ভব আজকের ভিডিওতে দেখালাম, সবাই অবশ্যই একটু শেয়ার করে দেবেন। এবং পরবর্তী যদি আরো এরকম ভিডিও পেতে চান, যদি আরো মনে হয় যে লাইভে আসলে আপনাদের ভালো হয়, পুরোটা আপনারা দেখতে চান, তাহলে নিশ্চয়ই আসবো, কমেন্ট সেকশনে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, একটু শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। বাই।